আড়াই বছর হয়েছে বিড়ি খেয়ে আমার দাদুকে দেখছিস এই কি হয়েছে দে এই কি হয়েছে দে কি এত চেতামিচি করছিস কেন এই লেওড়া চেতামিচি করব না তো কি করব বাড়া আমি ঘরে ঢুকে দেখছি শুয়ে আছে বিড়ি ধুই টাটা নি করছে কি ফাটা বিড়ি খাচ্ছে হ্যাঁ আজকেই চুদির ভাইকে হাতে হাতে ধরেছি আজকেও সাটা আমি ভাঙবই ছি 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 দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে না দাদু বাবা মিথ্যে কথা বলছে আমি ਵੀ ਨਹੀਂ বাবা আমাকে গোলকুলে ਵੀ লেখাই ਦਿੱতিলো কি হইছে কি হয়েছে বাবা জোর করে বিড়ি কাচলো মানে কি হইছে ফাটা কি বলছ এই ঘর মেরেছি আমি এবার কখন বিড়ি কিনে দিলাম বাইরে চলে চলে তুই মিথ্যা কথা বলছিস কেন আমি মিথ্যা কথা বলি তাই না তুমি তো আমাকে বিড়ি ধরে দিলে কি বলে সাথে চলে আমি তোকে বিড়ি দিয়েছি আজ তোর গারেই ভাঙবই তোর একদিন যদি আমার একদিন চোর বাচ্চা তুই হচ্ছিস যত নষ্ট করা তুই আমার নাতিকে নষ্ট করছিস লেওড়া চো বেরো আমার ঘর থেকে সানা এক ছেলের বাপ হয়ে গেল এখনো শোধানো নামই নেই দাদা তো সাঁটা আমি ভাঙছি কি এত ভাবছো পোল্টদা বৌদির কথা নাকি আরে না ওই ডাকে নিচুদির কথা কে ভাবছে তাহলে কি ভাবছো লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুল হাওয়াও দিচ্ছে বোদারবাল বাল এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাবা নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আই গিয়ে দুই ভাই মিলে ছাওয়াই বসে বসে খাই আচ্ছা পল্টু দা দাও দাও মানে লেওরা কি দেব এই মেরেছে কেন পল্টু দা আইসক্রিম খাও বললা টাকা দাও টাকা দাও মানে চোদনা টাকা কি চুদি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকিটা দুটো আইসক্রিম নিয়ে আই গিয়ে আচ্ছা পল্টু দা ঠিক আছে কাকু তোমার আইসক্রিম দানা না তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগতে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালতু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওরা তাহলে আমার আইসক্রিম খেলি কেন হ্যাঁ বাড়ির একটা আইসক্রিম দিয়ে তা আবার গলম মারতে

বালার বাল কোনো সময় দোকানে আসুক সেটা ভেঙে দেব কি ব্যাপারে লাল্টু ওই ঢ্যামলাটা ধুয়ে পালালো কেন কেন তুই কি ওকে চিনিস নাকি আরে হ্যাঁ তা চিনবো না মালটা মহাভারতটা ছেলে এক নম্বরে একটা সুরে বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে লেওড়া তুই খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকে চিনি ওর বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দেবি চোদ্দ আমি শান্তি ছেড়ে আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গান ভেঙে দেবো ভোদার বাল ওর টাকা আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা যাবো আমি কোনো টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই নে চোদনা সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসা নামই নেই লেওড়াটা কার গাড়ির ভিতরে ঢুকে বসে আছে কি জানি কি রে ফুটো বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই আর তোর মুখটা এমন চোদ্দনা মতন করে রেখেছিস কেন কোনো কেলো টেলো হয়েছে নাকি লেওড়াই সরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো দাঁড়া একবার হাতের কাছে পাই মেরে ওর স্যারটা আমি ভেঙে দেবো কি আলবাল বকতিস বাড়া কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আরে বলিস না লেওড়া একটু আগে আমি ভাততকে সবে ঘরে ঢুকেছি কি ইকি বলতিছ সব ফাটা তোর বাপের বিনে চুরি করে খাচ্ছল হ্যাঁ তা নাই তার কি বলি আমার বাপের সামনে আবার আমাকে फांसीও দিলো ভোদারবাল অমন ছেলে যদি আমার হতো না গাড়ে প্যাচ দিয়ে গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তোর ছেলেকে বুজিয়ে বাজি একবার ক্লাবে নিয়ে মালটাকে কোণায় ফেলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো না ওর চোদ দামে বেরিয়ে যাবে এ কি আইসক্রিম আনতে গিয়ে মনে হচ্ছে স্যাটা ভাঙা চোদন খেয়েছিস বলটু ওই চোদ লালটু আমাকে ধরে মেরেছে

হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তি ছেলে জানো বলতো না তোর দাদা দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোখ বলে পালিয়েছে আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে ফালতু ফালতু কেলিয়ে দিল সে গো মারানিটা তাহলে এতবার মেরেছে বাড়া আমার মান সামান যা মেরে দিল আজকে ওর সেটা আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না তবে লেওরা তোর ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ বলতে দা ঠিকই বলেছ চলো বানা অনেক সহ্য করেছি আজকে একটা হেস্টলেস্ট করিই ছাড়ব হ্যাঁ হ্যাঁ চল চল দাদু হেভি লেগতে হেভি লেগতে আলি তো আরে বাবা দাদু ভাই আমার তো বয়শ হয়েছে নাকি আমি কি তোমাকে নিয়ে হাঁটতে পারি হ্যাঁ আমি জানি না আমাকে আলো ঘোরাতে হবে না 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 দাদুর মাঝে কথা তুমি এবার নামো আবার অন্যদিন হবে আজকে আর না আহা গিন্নি তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না কাকু ও কাকু কাকু বাড়া বেরিয়ে এসো নে রে এই অবেলায় আবার কোন শেগো ডাকাডাকি করছে একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে দাদু তুমি এবার একটু নামো দেখে আসি কোন চোদনা ডাকছে কাকু ও কাকু

এই কুতুর কুতুর করছিস বল না হলে ভাগ এখান থেকে দেখো কাকু তোমাকে পরিষ্কার করে সেটা ভাঙবো না হলে কিন্তু লেওড়া আজকে এই বাড়িতে রক্তারক্তি হয়ে যাবে কি হয়েছে রক্ত হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছে কি করেছে তোমার ওই সরে মাছের নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চুদন খেয়েছি তাই ওর গার আজকে আমরা ভাঙবোই হ্যাঁ আজ যে ঠকাতে আসবে তারও সেটা ভাঙবো। কি হয়েছে? আমার দাদুভাই সেটা ভাঙবি? আয় না আয়। বোদারবা লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না ছটপটি পড়ে যাবি। ওনি লুঙ্গি তলে মাথা দিয়ে মোচড় মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি? আমরা আমরাও কান্দি লুঙ্গি খুলে দেবো। কি হোরে বাচ্চা তোর সেটা আমি পড়ে ভাঙছি দড়া। এবারে এই অত কথা বলার টাইম নেই। ওই চুদনারাই সেটা ভাঙ তারপরে যা হবে দেখা যাবে। মারবাড়া। কি মারবি? আয় না আয়। খতম। 만이 아이, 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 만져,